বন্ধুরা, পশ্চিমবাংলার প্রাচীন বড়িশার ঐতিহ্যময়ী দেবী শ্রী শ্রী চণ্ডীমাতার দুশো বত্রিশতম বার্ষিক পুজো উৎসব মেলা ও প্রদর্শনীর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই হচ্ছে মা চণ্ডীর নির সময় ও নির্ঘণ্ট, আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম, আপনারা এখান থেকে দেখে নেবেন। আর সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার সাতটার সময় উদ্বোধন, আর ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার মায়ের নিরঞ্জন শোভাযাত্রা বেরোবে। আর এই হচ্ছে অষ্টমী, নবমী আর দশমী পুজোর নির্ঘণ্ট এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আর এই হচ্ছে নরনারায়ণ সেবার জন্য আপনারা এখানে মুক্ত হস্তে দান করতে পারেন। দেখুন মন্দিরের বাইরে একটি মায়ের চিত্র রয়েছে। আর এই হচ্ছে মা চণ্ডীর মূর্তি তৈরি হয়ে গেছে এখানে, শুধু রং লাগার অপেক্ষায়, এখনো কাজ চলছে। আর এই পাশে সখীদেরও তৈরি করে ফেলেছে অলরেডি, দেখুন রং লাগলেই হয়ে যাবে। আর এই হচ্ছে মন্দিরের সামনের দিকে দেখুন প্যান্ডেল অলরেডি হয়ে গেছে, কাজ করছে। ওইদিকেও প্যান্ডেল হয়ে গেছে, বিভিন্ন ধরনের স্টল বসে ওইদিকে, এইদিকেও রয়েছে দেখুন, এইদিকেও প্যান্ডেল করে ফেলেছে, এখানেও স্টল বসবে। আর এটা হচ্ছে বাইরের দিকে দেখুন প্যান্ডেল অলরেডি অলমোস্ট ডান, খালি এবারে তৈরি আরও কিছু কাজ বাকি আছে, ছোটোখাটো হয়ে যাবে। এই সাইডে তো পুরো স্টল বসবে, আপনারা সবাই জানেন। তো আপনারা আসুন, মাকে দর্শন করুন, মায়ের পুজো দিন এবং মেলাও দর্শন করুন, অবশ্যই এনজয় করবেন। বিভিন্ন ধরনের রাইডও আসে এই মেলাতে, আপনারা জানেন। আর এই হচ্ছে মা চণ্ডীর মন্দির এর বাইরেটা দেখুন, এই আলো ফালো সব লেগে যাবে কদিনের মধ্যেই, বেশি দিন আর বাকি নেই। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই আসবেন কিন্তু। ধন্যবাদ।